আপনার আইন বিভাগ, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, এই তিনটা স্তম্ভ, এই তিনটা কনস্টিটিউশনাল বডি ধ্বংস করে দিয়েছে। পার্লামেন্ট তো রাবার স্টাম্প পার্লামেন্ট, প্রত্যেকটা এমপিরা ভোটে আসে নাই, কোনো জবাবদিহিতা নাই। আপনার বিচার বিভাগ বলেন, সেখানে দল কানাদের বসিয়েছে। বিচার মানে ফরমাইশি রায়, মানে উনি প্রেসক্রিপশন দিছে, উনি যে দিক নির্দেশনা দিছে সেই অনুযায়ী রায় হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো টাকা তসরুপ করে নাই, তারে আপনার সাজা দিয়া দিলেন। তো এই সমস্ত ফরমাইশি রায়ের মাধ্যমে এখন এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোতে অ্যাড্রেস করতে হবে। যখন জনগণ এই আপনার বিচার বিভাগটা পৃথকীকরণ হবে, বিচার বিভাগটা যখন আইনের শাসন ইয়ে হবে, তারপরে আপনার নির্বাহী বিভাগ ভালো ভালো অফিসার যারা বঞ্চিত ছিল তাদেরকে সেট আপ হবে, হ্যাঁ সেট আপ করবে। তারপরে পার্লামেন্টে যখন জনগণের ভোটে, আমি বিশ্বাস করি এখন সুষ্ঠু ভোট হবে এবার, সেই সুষ্ঠু ভোটে যখন জনগণের প্রতিনিধিরা নির্বাচিত হবে তখন একটা জবাবদিহি থাকবে, জবাবদিহিতা থাকবে। তারপরে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, উনি কিন্তু আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাবও রেখেছেন। সেখানে কিন্তু পেশাজীবীদের যারা ইলেকশন করবে না, অভিজ্ঞদেরকে নিয়ে আপার ক্লাসে ওনাদেরকে রাখবেন সুপ্রিম। তো সেখানে কিন্তু আলোচনা হবে। সুতরাং জনগণের নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে থাকবে, এক গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সেখানে কথাবার্তা হবে, ডিবেট হবে, অমুকে চুরি করলো, অমুকে টাকা পাচার হলো, এগুলো কিন্তু গোপন থাকবে না, তখন পার্লামেন্টে ধরা হবে। সুতরাং আগের স্টাইলে চলবে এটা আমি বিশ্বাস করি না। অবশ্যই পরিবর্তন হতে হবে, আর পরিবর্তন না হলে আর এটার জন্য তো আমাদের বড় দল, আমাদের দায়িত্ব সবচেয়ে বেশি। সুতরাং এ ব্যাপারে আমাদের নেতা তারেক রহমান সাহেব খুবই সচেতন, সে সবাইকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়। আপনি জানেন যে সে এককভাবে না, সে সবাইকে নিয়ে, আমাদের বিএনপির বাইরেও সবাইকে নিয়ে সুন্দরভাবে এই দেশটাকে গড়ে তুলতে চান। কারণ এই দলে আপনার আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৮২ থেকে ৯০ গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, এরশাদের স্বৈর শাসন অবসান ঘটিয়েছেন। এটার কৃতিত্ব একমাত্র আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। তো এই যে ফ্যামিলি, জিয়া ফ্যামিলি, জিয়া ফ্যামিলির কাছে আমরা আসলে কৃতজ্ঞ। যেমনিভাবে শহীদ জিয়া, তেমনিভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর এখন আমি কৃতজ্ঞ হব এই জন্য যে আমাদের বর্তমান চলমান আন্দোলনে তারেক রহমান সুদূর প্রবাসী থেকে লন্ডনে বসে ম্যাডামের অ্যাবসেন্টে আমাদের পার্টিটাকে যে উনি ধরে রেখেছেন, ঐক্যবদ্ধ করে রেখেছেন, আমাদের অনেক ভাঙন ধরানোর চেষ্টা ছিল তার, কিন্তু উনি সুন্দরভাবে আমাদের দলটাকে পরিচালনা করেছেন।